ছোট থেকে মানুষ হয়েছে, ও রানিং পরীক্ষা দিতেছে সে।
রানিং পরীক্ষা দিচ্ছে,
রানিং পরীক্ষা, আই পরীক্ষা দিচ্ছে।
সে নেশা, সিগারেট, বিড়ি, গুড় কিচ্ছু খায় না,
পরীক্ষা দেয়।
মাথা নিচ এরকম করে চলে, এরকম করে বেড়ায়, এরকম করে
না,
এখানে তো কোনো
আমাদের ফ্যামিলি আমরা চারটে চারটে বাড়ি আমাদের না, আমরা শিল জাতি, কিন্তু শিল জাতি আমাদের এই যে পাঁচ ঘর আছে, মিলেমিশে থাকি, কারোর সঙ্গে কোনো দণ্ড নেই। কিন্তু ওর বান্ধবী বলতেছে ভালো না,
বান্ধবী তো বললো ঠিক আছে,
বান্ধবী তো বললো যে ভালো না।
একটা মেয়ের এখন জায়গা বিয়ে হয়েছিল, ফির আবার
ভালো থাকে, তো পরিবর্তন হইবে,
পরিবর্তন করে তা কেমন বুঝা যায়, দেখতে বুঝা যায় না।
তারপরে ফিরে আমার যে জাতি না,
এমন ভালোবাসা হয়তো নিজে আসতো, অবশ্যই আমরা ওই ওই দিকে বিয়ে দিতাম।
হ্যাঁ হ্যাঁ,
এমন ভালোবাসা করছে, ভালোবাসা ইয়ে গভীর করতেই পারেনি।
আমাদের জাতির সাথে ওদের
গোত্রের একটা।
আমি তো জানি না যে দীপক দাদার সাথে রিলেশন করে। আমরা একসাথে কলেজে পড়ি তো, মেয়েটার সাথে একসাথে কলেজে পড়ি। অনেকদিন পড়ার পর খালি বলে যে আমি রিলেশন করি, ছেলেটার বাড়ি হরিপুর নাকি। আমি ভাবিনি যে আমার দাদার সাথে রিলেশন করে। তারপরে আমি বলছিলাম যে তুই যদি আমার সত্যিকারের বান্ধবী হোস তাহলে বলিস। তারপরে কয়েকদিন পর যাওয়ার পর বলছে যে আমার দাদার সাথে নাকি রিলেশন করে। তারপরে আমি ওকে বলছি যে আমার দাদার সাথে রিলেশন করিস না, এগুলো মানিয়ে নেবে না বাড়ি থেকে। তারপর ওরা নাকি তাও কথা বলে, আমাকে তো বলে নাই যে আমি কথা বলি, বলছে আমাকে বলছে যে break up হয়েছে। হ্যাঁ break up হয়েছে, ভালো হয়েছে, আর কথা বলিস না।
এটা কতদিন আগে break up হয়েছে?
এটা ছয় সাত মাস আগে break up হয়েছে।
আচ্ছা আচ্ছা, তারপর
break up হয়েছে, তারপর আর বলে না কথা।
কথা বলে
শুনছি যে ওর নাকি আগে বিয়া হয়েছিল।
সেটা ছাড়াছাড়ি হয়ে গেছে।
হ্যাঁ ছাড়াছাড়ি হয়েছে।
ভালো ছেলে, ওই স্কুল ছাত্র,
কলেজে
স্কুল কলেজে পড়ে, ভালো ছেলে। পরিবার হচ্ছে নিম্ন নিম্ন, আমাদের মধ্যবিত্ত পরিবার, করে মিলে খায়, কিন্তু এটা একটা চক্রান্ত,
আচ্ছা,
যে এইভাবে ও ফাঁসাবে।
প্রেম করলে ফাঁসাবে।
প্রেম তো অনেকেই করে, কি করে না, তাই তাই বলে যে এইভাবে বিয়ে করবে, এটা বাড়ি আসবে একটা মেয়ে আসে ফাঁসাবে, তা তো মানে নয়।
তার মানে ওদের শারীরিক সম্পর্ক হয় না?
না না, কোনো সম্পর্ক মিথ্যে।
হয়নি, কি জানি, আমাদের বাড়ির ছেলে, আমরা তো জীবনেও ভাবিনি যে আমাদের ছেলে এরকম। কলেজ জীবনে কথা বলতেই পারে, কলেজ জীবনে সবার থাকে, আমাদেরও ভবিষ্যতে ছিল, কিন্তু এখন যে এরকম ও লোক নিয়ে আসি বাড়ি, যদি ভালোই বাসতো তবে একা আসবে, আমরা অবশ্যই মানিয়ে নিতাম, কিন্তু ও যে লোক ভাড়া করে নিয়ে আসি বাড়ি ঢুকবে, এটা তো ইয়ে নয়।
কোন দিন সেটা?
সেটা কি বার? বৃহস্পতিবারে।
কে নিয়ে আসছিল?
ওইখানে ওর যে দাদা না কি হলো, দুইটা লোক নিয়ে আসছিল। ও যদি একাই আসতো, যদি ভালোবাসা ওদের গভীর থাকতো, অবশ্যই আমরা মানিয়ে নিতাম, কিন্তু ও যে লোক ভাড়া করে নিয়ে বাড়ি আসবে, এটা তো আমরা মানিয়ে নেব না।
আসার পরে কি ঘটলো?
বলতে চাচ্ছেন যে পরিকল্পিতভাবে?
হ্যাঁ, পরিকল্পিতভাবে যদি ঠিক
ভালোবাসা তো
আসার পরে কি করলো?
আসার পরে আসি এখানে বসছে, বসার পরে লোকগুলো ঢুকি দিয়ে আমরা ঘুমাইছি ওই সময়, না দিনের বেলায় ওই এগারোটা বারোটার
রাতের বেলা?
বারোটার সময়।
দিক।
আচ্ছা,
তারপরে আমরা বেড়াইতে বেড়াইতে লোকগুলো ঢুকি দিয়ে চলে গেছে। আর দেখতেছি মেয়ে আসি বসে আছে এখানে। কি জন্য আসলেন? বলতেছে যে আমার সাথে এরকম এরকম হয়েছে। তা আমরা বলতেছি আমরা তো কিছু জানি না, আমাদের ছেলে তো ভদ্রই, কলেজ যায়, সেলুন করে, আমরা তো একদিনও এরকম শুনিনি। বলছে শুনেন নাই, এখন শুনবেন। মেয়েটা আসার পর এখানে আধা ঘন্টার মতো ছিল, তারপরে ওর বান্ধবীর বাড়িতে গেছে।
চার পাঁচ ঘন্টা
ক্রান্ত না হলে মেয়ে যদি ভালোবাসতো তা অবশ্যই একা আসতো, লোক নিয়ে তো আসতো না। যদি ভালোবাসতো তো একাই তো অবশ্যই আসতো।
হ্যাঁ, ভালোবাসার মানুষ।
কে কে আসছিল? কে কে?
অনেকগুলা লোক আছে।
এখন আমরা তো ওদেরকে চিনি না, ও দুইটা লোক নিয়ে আসছিল, দুইটা ছেলে আসছিল।
মনে ছেলে মেয়েটার ভাই।
বলছে আপনারা যদি সামলাইতে পারেন সামলান, না হলে আমাদেরকে ফোন করেন।
দোকানে যাওয়ার পরে দুটা পুলিশ এসে ওকে তুলে নিয়ে গেল। আমি জিজ্ঞাসা করলাম যে ভাই আপনারা কি জন্য তুলতেছেন? তো ওনারা বলল যে ওনার নামে মামলা হয়েছে। কি মামলা হয়েছে? কয় মেয়ে থানায় এসে মামলা করে দিছে। তো এই বিষয়ে আমরা কিছু জানতাম যে মেয়ে থানায় যাচ্ছে, এই পজিশন আমরা শুনছি, কিন্তু সে যে এত বড় করে ফেলবে সেটা আমরা জানতাম না। আর দীপক যদি কোনো অন্যায় করে থাকতো বা তার সাথে যদি শারীরিক মেলামেশা করে থাকতো তাহলে তো সে এখানে থাকতো না, সে তো পলায় পলায় থাকতো, চোরের মতো পুলিশ পুলিশ অবশ্যই করতো, অবশ্যই সে এখান থেকে চলে যেত বাইরে। আর আমার বন্ধু নিরপরাধ, এই কারণেই সে দোকান নিজের দোকান সে নিজে খুলছে, খোলার পরে পুলিশ এসে তাকে তুলে নিয়ে গেছে।
আপনার নাম কি?
আমার নাম নয়ন।
ভাই আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
আমার নাম হলো নিতাই।
নিতাই। দীপক আপনার কে হয়?
ভাতিজা হয়।
আচ্ছা, কি ঘটনা বলেন তো?
ভাতিজা এক মেয়ের সাথে সম্পর্ক করছিল, আমি এটা শুনছি, শোনা কথা আমার।
আচ্ছা,
পরবর্তীতে গেছে, তার কিছুদিনের পর আমার ভাতিজা নাকি সম্পর্ক বাদ দিয়েছে মেয়ের সাথে, নাই।
সম্পর্ক নাই? হ্যাঁ হ্যাঁ,
ওই মেয়ে আসে না, ওই মেয়েকে চেয়ারম্যানের সাত মাস থেকে সম্পর্ক নাই, এরকম কারণ চেয়ারম্যানের ভাতিজা নিজে আসিয়া বাড়ি ঢুকে দিয়ে গেছে।
মানে সাত মাস থেকে সম্পর্ক নাই। হ্যাঁ, কোন চেয়ারম্যান? মুজিবুর চেয়ারম্যান।
মজুর চেয়ারম্যানের ভাতিজা নিজে এসে ঢুকে দিয়ে গেছে।
নাম কি?
নাম কি?
ফারুক।
ফারুক ঢুকাই দিয়ে গেছে।
হুম।
তারপর
তারপরে তো আবার এটাকে আমাকে বললো যে মীমাংসা আমি করে দেবো, আমি ঢুকে দিয়েছি, আমি মীমাংসা করতে পারবো না।
ফারুকের সঙ্গে আর কেউ ছিল কোন সাংবাদিক?
সাংবাদিক ছিল এই যে তোমার চৈতপাড়ার, ওই চৈতপাড়ার সাংবাদিক নিয়ে এসেছিল।
কে কে? নাম কি? নাম কি?
আরে জাকারিয়া না কি নাম,
জাকারিয়া সাংবাদিক। আর আরেকজন দাঁড়িয়া মামুন, দাঁড়িয়ে আছে মামুন।
মামু না, মামুন না, দাঁড়িয়ে আছে ছোট করি, কি নামটা জানো,
হ্যাঁ হ্যাঁ, দাঁড়িয়া মামুন, দাঁড়িয়ে মানে মামুন।
হামর করিয়া
মহসিন মামুন।
নাম্বা করিয়া, ওরা চারজন ছিল
ওই চারজন, মহসিন সহ। আচ্ছা, কি হলো তারপর?
চ্যাংড়া করি। তারপরে ওরা সাংবাদিক কিছু হুমকি টুমকি আমাকে বহুত কিছু দেখায়।
সাংবাদিকরা হুমকি দিচ্ছে আপনাকে?
সাংবাদিকেরা আমাকে কছে যে টাকা পয়সা ওরা হুমকি দেয় নাই, ওরা ওরা নিয়ে চলে গেছে, ওরা আসে ওরা চলে গেছে।
আচ্ছা, হ্যাঁ, তারপর?
আমার সাথে ওর সম্পর্ক ভালো ছিল। আপনাদের যে আমি পার্বতীপুরে তিরানব্বই সাল থেকে আছি, আপনাদেরকে আপনাদের চিনি না, আমি ভালো করে চিনি, সম্পর্ক একটু নেই এই যে কথা।
আচ্ছা, তারপর? আচ্ছা, তারপর? আচ্ছা, তারপর?
তারপরে তো মেয়ে যখন ঢুকি দিছে, আমি বললাম যে মেয়েলি ব্যাপার, এটা তো কেমন দেখা যায়। ফারুক করলাম যে দেখ ভাই, এটা তো ভালো ভালো কাজটা করলুম না।
হ্যাঁ
আমাকে যা বললাম যে মেয়ে যদি আমার ভাতি যদি সম্পর্ক করতো সম্পর্ক করতো তাহলে ভালো পাড়ে ধরে দিত, পাড়ে ধরে দিত।
হ্যাঁ হ্যাঁ
আর যদি মেয়ে যদি যদি একেবারে প্রকৃত ভালোবাসা থাকতো পাড়ে ধরে দিত না,
স্বামী স্বামী দুই মানে ভালোবাসা দুজন পালিয়ে যেত।
দুজন ভালো দুজন যদি ভালোবাসা থাকতো তো পাড়ে ধরে দিত।
হ্যাঁ,
তা এটা কি এমন করছে? তোমার ভাতিজাকে ডাকাইলাম ফের আমি, মানে ফোনে কথা বললাম যে কেমন নেই রে, কথা না আমি সাত মাস থেকে কোনো কথা বলি না ওনার সাথে, যোগাযোগ নাই।
যোগাযোগ
এই কথা কয়াটা ভাতিজা ফোন কাটিয়ে দিল। এই যে এক হলো আমার পরে আমি ওনার কাছে ইয়ে করলাম, আমাকে ফারুক আমাকে ড্রেন করলো, কথা এত টাকা যদি যদি দিতে পারিস তাহলে এটা আমি মীমাংসা করতে পারবো, মেয়ের বাপক দেবো, অমুক দেবো, তমুক দেবো।
ফারুকের কাছে। হ্যাঁ, মানে মীমাংসা করে দিব, আর ঝামেলা থাকবে না, ছেলে ছেলে জায়গায় মেয়ে মেয়ের জায়গায় থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কত টাকা দিলে এটা হবে?
ওই প্রথমে যে দেওয়ানিরা ছিল আমাকে আমার কাছে ছিল এক লাখ টাকা করেছিল।
এক লাখ। তারপর?
তা আমি কইছিলাম যে এক লাখ টাকা দিতে পারবো না, আমাকে জেল খাটলে জেল খাটবে, যদি জেল খাটবে না জেলে খাটবো, আমরা বললাম মামলা করবো।
হ্যাঁ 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 তারপর? তারপর তারপর
তারপরে ওই যা দিয়ে মাধ্যম পঞ্চাশ হাজার টাকা আমাকে করে দিল।
লাস্ট প্রস্তাব দিল পঞ্চাশ হাজার।
হ্যাঁ,
মাধ্যমটা কি পরে ফারুকের?
আমার এক বন্ধু আছিল ওটা,
আচ্ছা, তারপর পঞ্চাশ হাজার টাকা দিলেন ফারুককে।
হ্যাঁ আমি দিয়ে দিলাম।
ওই সময় কি সাংবাদিকরা ছিল?
না না ছিল না, ওরা ছিল না,
পঞ্চাশ হাজার টাকা ফারুক নিল যে সমাধান করে দেবে, কিন্তু সমাধান হলো না তো, ছেলেটা জেলেই গেল, মামলা হলো, জেলেও গেল।
সমাধান করে দিল, জেলে গেল, জেলেও গেল।
তাহলে আপনি কি ফারুককে ধরছেন যে টাকা ফেরত দে?
আমি ফারুককে এখন ফোন দিয়েছিলাম,
হ্যাঁ, কি বলতেছে ফারুক?
ফারুককে আমি আমি প্রথমে চেয়ারম্যান ফোন দিলাম, চেয়ারম্যান করলাম, চেয়ারম্যান সাহেব আপনি আমার ছেলে তো আপনি নিয়ে আসলেন, আমরা ভাতিজাকে দিয়ে মেয়েকে নিয়ে আসলেন, নিয়ে আসার পরে আমার সাথে যোগাযোগ করতে চাইলেন যেটা আমরা বসবো, নাহলে থানায় যাবো, না যে কোনো একটা জায়গায় বসিয়ে মীমাংসা টানবো।
হ্যাঁ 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 হ্যাঁ
তা আমার সাথে তো কোনো যোগাযোগ করলেন না, আপনার ভাতিজাও যোগাযোগ করলো না, কেউ যোগাযোগ করলেন না।
হ্যাঁ
না করি আপনারা আমাকে বলছেন যে আমরা মামলা করি নাই, ফারুককে কথা আমাকে মামলা করি নাই, বলছেন তো
হ্যাঁ হ্যাঁ লুকাইছে এটা। হ্যাঁ, তারপর?
কথা কি আমি মামলা করি নাই।
হুম, ওখানে সিসি ক্যামেরা দেখলে বুঝে যাবে কারা কারা গেছে থানায়।
তা এখন
হ্যাঁ, তারপর?
হ্যাঁ তারপরে
তুমি বেশি কথা বলছো।
হুম,
তারপরে মামলা তো আমাকে যখন করলো যে মামলা করি নাই, ভালো কথা করেন নাই, আমি তো চুপচাপই আছি। যখন করেন নাই, আর কেউ যদি পয়সা খায় তাহলে যদি পয়সা তো মীমাংসা আছে, ভাই যদি পাবে বিলে তো নিচে কাজ করে দিবে না, আমার তো একটা দীর্ঘ বিষয় আছে, ক্ষতি করবে না, আমার এতগুলো পয়সা নিল সে আমার ক্ষতি করবে, ক্ষতি করবে, এটা কোনো কথা।
হ্যাঁ, পয়সা খেলে তো কাজ করে দিতে হবে। হ্যাঁ, ক্ষতি করবে না, মানে টাকাও নিল ক্ষতিও করলো। তারপর ফারুক কি বলতেছে?
তখন ফারুক আমি ফারুককে আমি ফোন দিয়েছিলাম, ফারুক আমি ফারুক যে আমার পয়সাটা নিল, আচ্ছা আমি পয়সা নেই নি কয়া কাটিয়ে দিল, কথা নেই নেই কথা কয়া কাটিয়ে দিল, হাতে কাটিয়ে দিল।
ও আচ্ছা
আপনি নিজের হাতে দিয়েছেন টাকা?
আচ্ছা, আপনি
হ্যাঁ হুম
আপনি নিজে দিছেন?
একেবারে পঞ্চাশ হাজার একসঙ্গে?
হ্যাঁ একেবারে চোখে।
আচ্ছা, আপনি এখন এই আহ, একটু এখন হ্যালো এখন হ্যালো ভাই অফ করে।
কোন দূরে দূরে ছিল? হ্যাঁ ধরছে। হ্যাঁ ফারুক, তোকে তখন বললাম যে পয়সাটা আমার কি কি করবি এটার?
কার টাকা দিছিস?
কাকু তোকে দেয়নি আমি টাকা, আমার দেয় নাই, আমি তো নিজে হাতে টাকা দিলাম।
আপেলের সাথে কথা কইবি এই বিষয়ে।
হ্যাঁ
মুখ আপেল কবু মুখ কেন করছিস? যার দিছিস তার সে টাকা দিস.
ও তুই যে হাতন দিলু টাকাটা আমি তো দেখুন দিল দিলু তো নিলু তো মোর পকেট থেকে আমাকে দিল, আর তো তুই দিল, এই কাটি দিল। কথা শুনলেন তো?
পাইছি এই ফারুকের নাম্বার দেন।
আপেলকে আপেলকে
আপেলও আছে আমার, আমার
আপেল কোথায়? কোথায় আপেল কোথায়?
ভাতিজা আপেল,
না,
হ্যাঁ
ফারুকের স্থানে কিছু শুনছিস? ওই যে ভাতিজাকে ধরে নিয়ে গেল, টাকা যে পঞ্চাশ হাজার দিন তাও ধরে নিয়ে গেল নাকি?
হ্যাঁ
টাকা পঞ্চাশ হাজার দেওয়া দিন মানে অপাক কাজে করে দিলেন তোরা, টাকাও তো দিন, তা ভাতিজাকে পুলিশ ধরে নিয়ে গেল। তুই সকালবেলা করলু যে হ্যাঁ ও কাটি দিল।
রিং দল কর।
রিং হইলে ধরলে ফোনও তো শুনিস না। হ্যালো,
বল দিম
না না থাক বল, মুই এখন টাকা ঢুকি দিছু। তাই ওটা বিষয়ে তুই কিছু মানে করছিস না কেমবা?
কি যে
ভাতিজাকে ধরে নিয়ে গেল পুলিশ।
কখন
হ্যাঁ বারোটার দিকে, বারোটার দিকে।
ধরে নিয়ে গেছে?
হ্যাঁ
মামলা করছে?
মামলা করছে না কি করছে? তুই তো বলে যে মামলা করে নাই, তুই তো বলে ফারুক বলে কইছে এগারোটার সময়, আজ এগারোটার সময় যে মামলা করি নেই।
হ্যাঁ না হলে কিছু নেই।
হ্যাঁ ওই কথা কছে নয়।
হ্যাঁ
তাই এখন টাকাটার বিষয়ে কি করবেন কন?
সাক্ষীতে আলাপ করে নেবে।
হ্যাঁ
একে কথা করা লাগে
সাক্ষাতে কথা কবেন নাকি ওর সাথে নম্বর সাথে
করে এখন
বাড়িত? হ্যাঁ
আত
ফোন দিয়ে শুনবেন অটেনে? এ বাবা ফোন দিয়ে শুনবেন?
হ্যাঁ হ্যাঁ
তোমার কথা বলতেছে।
ও তোমার কথা কছে বুঝছেন, মই কোনো না ও কাটি দিল। ও ও কইলাম তো তোমার কথা কছে বুঝছেন, কছে কি আপেলক আপেলক কও টাকার কথা।
হ্যাঁ টাকা
হ্যাঁ
টাকা
তোমার টাকা দিয়েছে কিনা আপেল?
বুঝলি কথাটা?
টাকা কি মুই ধরিয়েছু?
তো ওই কথাটা তো কোনো মানে টাকা কি, টাকাটা কি আপেল দিছে না মই মই দিনু? হ্যালো
আর
হ্যাঁ
কথা কওয়া আগে
টাকাটা তো নিচে, এটা সত্য তো নাকি?
ও অস্বীকার করে তোমার গার্জিয়ান ধরে দেয় নাই,
হ্যাঁ
তোমার ভাই ধরে দেয় না, যা শোনো প্রমাণ নাই
হ্যাঁ,
তাইলে।
ওইটাই তো কথা, ওইটা তোরা তো কভার পারবেন যে টাকাটা হ্যাঁ নিচ্ছে, এই কথা তো কভার পারবেন নাকি?
হ্যাঁ, তারপর
পরে কথা কস, পরে কথা কস টাকার কথা।
হ্যাঁ, অপা করিয়া যে টাকাটা দিলেন তো এটা কথা কওয়া পারবেন তো? তোমার কথা কছে কথা আপেলের সাথে কথা কোন। আচ্ছা ঠিক আছে।
ক্লিয়ার কার কাছে গেছে?
হ্যাঁ,
ফারুকের হাতে সরাসরি আপনি দিয়েছেন?
আমি দিনই অনেক সরাসরি গেছি টাকাটা,
কে আপনি সহ?
আপেল।
আমি তো স্বয়ং আসলে মনে করেন আমি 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 মনে করেন আপনার, আমি এখানে আপনি আমাকে আপনাকে দিলাম, আপনি কিনে এনাকে দিলেন,
টাকাটা আপনার কাছে, আমি বলি। ও আমি আপেল, আমি ফির আবার ফারুককে দিলাম।
এই তো।
এইভাবে গেছে, তিনটা মানুষ ছিল
হ্যাঁ,
কার হাত দিয়ে দিয়েছেন আপনি নিজে না?
আপেলের মাধ্যমে, আপেলের হাত দিয়ে।
টাকাটা কার হাতে প্রথম ছিল?
টাকাটা ছিল প্রথমে আর একটা লোকের সাথে,
না, ওই লোকের নাম কি?
কি নাম?
ওর নাম হলো হেলাল।
হ্যাঁ,
ও, তার মাধ্যমেই টাকাটা লেনদেন হয়েছে।
হ্যাঁ, টাকাটা গেছে হেলালে, আপেলে করে, আপেল থেকে কি আর কোথায়
আপনার কাছে আপেল
আপনি তার সাক্ষী, দেখছেন আপনি?
থাকি, মানে আমি তো ড্রাইভার গাড়ি।
ও আচ্ছা।
আচ্ছা বাইর করি কথা হয়েছে না, তোরা সাক্ষী দিবেন তো, খালি তোরা কইবেন যে তোরা তো কন্ট্রাক্ট করলেন যে আর আমি কিছু করে দেবো না, ও টাকা অমুক খেলাম তমুক খেলাম, খেয়ে দিলিয়ে সব মহিলা ঢেস করে মই হাড়ি বা দিয়ে কোনো বাল করে পাবো না, এই কথা কয় নাই? হ্যাঁ,
কত টাকা? পঞ্চাশ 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 বলুন।
পঞ্চাশ, আমি পঞ্চাশ হাজার কথা কইছি, বুঝছেন? আচ্ছা। শোন।